ও মা, আজকে লাঞ্চের মেনু কি?
আজকে লাঞ্চে অনেক কিছু আছে মেনু।
রোজই তো অনেক কিছুই হয়ে যাচ্ছে বলো।
হ্যাঁ, এক পদ এক পদ বলি, কিন্তু যখন রান্না করতে যাই তখন এক পদের জায়গায় চার পদ পাঁচ পদ হয়েই যায়। এখানে গরম ভাত।
হুম।
আচ্ছা, এটা কিন্তু রিওর প্লেটটা সবার আগে সাজাচ্ছি। আর আজকে সবার জন্য করলা ভাজা আছে, মানে উচ্ছে ভাজা, এই যে।
হ্যাঁ।
কিন্তু এই দেখো একদম ক্রিস্পি করে ভাজা, তোমার একটু তিতো লাগবে না, খুব ভালো লাগে খেতে। অল্পই দিচ্ছি, এই যে, ঠিক আছে, একদম অল্প করে দিলাম।
হুম। হুম।
রিওর বাবার জন্য একটু পেঁয়াজ কেটে রাখা আছে।
হুম।
তার সঙ্গে সঙ্গে হচ্ছে এই যে লাউ চিংড়ি, লাউ চিংড়ি করেছি, এটাও আজকে সব সবজি খাবে না, একটু একটু করে দিচ্ছি কিন্তু সব খাবে।
হুম। আর ছাড়া না মা। আর দিও না।
আর তার সঙ্গে এখানে আছে হচ্ছে লাউয়ের চোচা ভাজা, যেটা রেসিপি তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে দিচ্ছি, কারণ তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে, অনেকে মানে দু তিনজন জানতে চেয়েছিলে যে নিরামিষভাবে রেসিপিটা শেয়ার করো, তো আমি এই ভিডিওতেই শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে?
ও।
এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো এই গেল, এই দিয়ে তুমি আগে খেতে থাকো। তার সঙ্গে এখানে আছে হচ্ছে এই দেখো, এটা হচ্ছে চিকেন বল উইথ গ্রেভি। এটার রেসিপি তোমরা কালকে পাবে। আজকে সন্ধ্যাবেলাও একটা রেসিপি আসছে এরকমই একটা অন্যরকম, ওটাও দারুণ। আর এটা রেসিপিটা কালকে পাবে বিকালে, ঠিক আছে? আর এই চিকেন বলেরই কয়েকটা ভাজা রেখে দিয়েছি, কারণ হচ্ছে ডিমান্ড এসেছে যে গ্রেভিও খাবো সঙ্গে ভাজাও খাবো, তো সেই জন্য সবার জন্য একটা দুটো করে ভাজা রেখেছি।
হুম। হুম।
এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তোমাদের মেনুকে বলো, তার সাথে তো জল নুন ফ্রি রয়েছে। তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম।
আর চলো এবার রেসিপিটা দেখে নাও, চোচা ভাজা নিরামিষে।
হুম।
দেখো লাউয়ের খোসাগুলোকে একদম সরু সরু করে আলু ভাজার মতো করে কেটে গরম জলে 5 থেকে 7 মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি হাই ফ্লেমে রেখে। এরপর জল ঝরিয়ে নেব। আর অন্যদিকে কড়াইতে 2 চামচ সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো তিনটে লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা একটু ভাজা ভাজা করে নিয়ে তাতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তোমরা বেশ কয়েকজন আমার কাছে যারা এই রেসিপিটা চেয়েছিলে তারা বলেছিলে নিরামিষে দেখাতে, তাই বলবো পেঁয়াজটা তোমরা চাইলে অ্যাভয়েড করে দিও, আমি দিই কারণ একটু বেশি ভালো লাগে খেতে এই জন্য। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আলু ভাজার মতো কিছু আলু কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে আরও একবার হালকা একটু ভাজা ভাজা করে নেবো ওই মিনিট দুয়েকের জন্য। এরপর তাতে কিছুটা বেগুন দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আর একটু বড় বড় করে টুকরো করেছিলাম, যেহেতু বেগুনটা খুব তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। আর বেগুনটা কিন্তু আমি 5-7 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখি, ওতে করে কষটা বেরিয়ে যায়। এবার দেখো বেগুন আর আলুটা একটু নরম হয়ে গেলে তার মধ্যে আগে থেকে জলে ভাপ দিয়ে রেখে দেওয়া যে চোচাগুলো ছিল, মানে লাউয়ের খোসাগুলো, সেটা দিয়ে দিলাম এর মধ্যে, জল ঝরিয়ে রেখেছিলাম। এইবার ভালো করে হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভাজা ভাজা করব।
দেখো মোটামুটি 7 থেকে 8 মিনিট হাই ফ্লেমে রেখে বেশ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করব।
এক হচ্ছে বড়ি ভাজা, বড়িটাকে ভেজে একটু ছোটো ছোটো করে টুকরো মানে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো না, দেখো একটু বড় বড়ই আছে কিন্তু। আর তার সঙ্গে কিছুটা নারকেল কুচি, এটাকেও ভেজে নিয়েছি তেলে আমি। তোমরা চাইলে নারকেল কোড়াও দিতে পারো, কিন্তু যেহেতু খুব অল্প পরিমাণে তো নারকেলটা মিক্সিতে কোড়ানো অসুবিধা, তাই আমি এরকম কুচো করে নিয়েছি। চাইলে নারকেল কোড়া করেও কিন্তু দেওয়া যায়, খুব ভালো লাগে খেতে। এবার একটু মিক্স করে নেবো সবগুলোকে। সবশেষে দিয়ে দিচ্ছি একটু 1 চামচ পরিমাণ চিনি, 1 চামচ ঠিক না, তার থেকে একটু কম, হাফ চামচের থেকে একটু বেশি। এই যা, এটাকে আমিষভাবে মানে চিংড়ি মাছ দিয়েও করা যায়, খুব ভালো লাগে খেতে। তবে আজকে যেহেতু রিকোয়েস্টটা ছিল নিরামিষভাবে করে দেখানোর জন্য, সেই জন্য নিরামিষভাবেই করেছি, শুধু পেঁয়াজটা দিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজটা বাদ দিয়ে করতে পারো, একই রকম লাগবে খেতে, খুব ভালো লাগে কিন্তু খেতে। ভাতের পাতে এই দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি এক বাটি চোচা ভাজা। তোমরা কে কী নামে চেনো এটাকে বা কে কী নামে ডাকো অবশ্যই জানিও, কিন্তু আমরা এটাকে লাউয়ের চোচা ভাজাই বলি।